বন্ধুরা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জের সেই কাঠালিয়ার প্রতিযোগিতায় শুরু হয়েছে নতুন উদ্যম। ঘোড়দৌড় প্রতিযোগিতায় সোনার পুতুলকে ছাপিয়ে যাচ্ছে কিন্তু ছয় বাই ঘোড়াটি দেখতে পাচ্ছেন এগিয়ে রয়েছে, সোয়ার সারাই কিন্তু এগিয়ে যাচ্ছে, দাপট দৌড় দিয়ে যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণ মুহূর্ত কিন্তু এটা।
অসাধারণ ঘোড়দৌড় দেখতে পাচ্ছেন, সোয়ার সারা ঘুরে দৌড়াচ্ছে। গ্রামীণ বিনোদনের অসাধারণ মুহূর্ত কিন্তু এটা। অসাধারণ মুহূর্ত বন্ধুরা দেখতে পাচ্ছেন সোয়ার সারাই ঘুরে দৌড়াচ্ছে। এক নম্বর সময় সে সোনার পুতুলকে পেছনে ফেলে।
আগে সে ফার্স্ট ইয়ার ঘুরে দেবান আজ তো ঘুরে রাখবে।
ছয় ছয় ভাই ঘুরে দিয়ে একাই দৌড়িয়ে মাঠ কাঁপিয়ে দিল, সোনার পুতুলকে হারিয়ে। দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ মুহূর্ত এটা। হারিয়ে দিল সোনার পুতুলকে। অসাধারণ, অসাধারণ, ওয়ান্ডারফুল মোমেন্ট, ওয়ান্ডারফুল মোমেন্ট, অসাধারণ মুহূর্ত। সোনার পুতুলকে খেয়ে দিল কিন্তু। দেখতে পাচ্ছেন দর্শক, নজিরবিহীন ঘটনা ঘটে গেল আজকে।